শৈবালের অযৌন জনন শুরু করছি। অযৌন জননের তিনটে ভাগ আছে, একটা চলরেণু, একটা অচলরেণু, আর একটা হচ্ছে হিপনোরেণু বা হিপনোস্পোর। এর আগের ভিডিওতে প্রথম অংশটা বলা হয়েছে অঙ্গজ জনন সম্পর্কে, যারা মিস করে গেছো তারা দেখে নিও। আজকে পড়ছি আমরা চলরেণু। এই ক্ষেত্রে কিন্তু আমরা তিনটে বৈশিষ্ট্য মেন যেটা সেটা মনে রাখবো। এক্ষেত্রে আমরা দেখব যে চলরেণু নগ্ন হচ্ছে, সচল এবং থার্ড হচ্ছে ফ্লাজেলা বিশিষ্ট। এক্ষেত্রে ফ্লাজেলার অবস্থানের ভিত্তিতে আমি এই ভাগগুলো করেছি। দেখো এটা একদম সিম্পল স্ট্রাকচার যেটা এখন দেখাচ্ছি, দ্বি ফ্লাজেলা বিশিষ্ট। ওপরের এই স্ট্রাকচার গুলো হচ্ছে ফ্লাজেলা, এর ক্ষেত্রে এটা ফ্লাজেলা, আর এগুলোর ক্ষেত্রে হচ্ছে এইটা ফ্লাজেলা, আর চারপাশ দিয়ে ফ্লাজেলা রয়েছে। ঠিক আছে, তো প্রথমে এটা হচ্ছে দ্বি ফ্লাজেলা বিশিষ্ট, আমি এটার কথা বলছি। এবং এটার ক্ষেত্রে আমরা দেখব যে কি হয়, সম্মুখ প্রান্তে অবস্থিত রয়েছে ফ্লাজেলাটা। এটা আমি এঁকেছি হচ্ছে ইউলোথ্রিক্স স্পিসিস, মানে ইউলোথ্রিক্স এর একটা স্পিসিসকে বুঝিয়েছি। ঠিক আছে, এর আন্ডারে আরো অনেকগুলো রয়েছে। এদের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে অঙ্গজ কোষে বা ভেজিটেটিভ সেল যেটাকে বলি, অথবা চলরেণুস্থলী যাকে আমরা জুস স্পোরাঞ্জিয়ামও বলি, এই ভেজিটেটিভ সেল বা জুস স্পোরাঞ্জিয়াম নামক এক বিশেষ অঙ্গ উৎপন্ন হয়, আর এক বা একাধিক চলরেণু চলরেণুস্থলী বা অঙ্গজ কোষের সৃষ্টি হতে পারে এবং প্রতিটি রেণু দুটি, চারটি বা বহু ফ্লাজেলা বিশিষ্ট হয়। দুটি, চারটি এবং বহু ফ্লাজেলা বিশিষ্ট কিন্তু হচ্ছে। এই যে বহু ফ্লাজেলা বিশিষ্ট দেখো চারিদিকে রয়েছে, আমি লিখেছি চারদিকে ফ্লাজেলা। এগুলো হচ্ছে একটা স্ট্রাকচার দেখিয়েছি শৈবালের যে বিভিন্ন রকম সেটা। তাহলে কি হলো, কার মধ্যে তৈরি হচ্ছে? মেনলি ভেজিটেটিভ সেল বা জুস স্পোরাঞ্জিয়ামের মধ্যে তৈরি হচ্ছে। ঠিক আছে, এইবার উদ্ভিদ দেহের মধ্যে এই যে চলরেণুস্থলীগুলো আছে সেগুলো কি হচ্ছে, প্রতিটি চলরেণু বাইরে নির্গত হচ্ছে। এই দেখো বাইরে নির্গত হচ্ছে, প্রত্যেক কটা ক্ষেত্রে কিন্তু ওরা বাইরে নির্গত হবে। এই যে বাইরে নির্গত হওয়ার পর কিছুক্ষণ নিকটবর্তী জলে ওরা সাঁতার কাটছে, মানে এই এ যেখানে আছে এর আশেপাশে যে জল রয়েছে, এর সারফেস এরিয়াতে, সারফেস এরিয়ার যে জলগুলো রয়েছে সেখানে এরা সাঁতার কাটবে এবং অবশেষে স্থির অর্থাৎ নিশ্চল অবস্থা প্রাপ্ত হয়ে যাবে এবং তখন ফ্লাজেলা বিহীন হবে। এখানে কিন্তু মনে রাখতে হবে প্রথমে ফ্লাজেলা থাকছে, ঠিক আছে, তারপর এরা জলে সাঁতার কাটবে এবং একটা সময় পরে এরা ফ্লাজেলা বিহীন হয়ে যাবে। তাহলে প্রথমে ফ্লাজেলা থাকছে, পরে ফ্লাজেলা বিহীন হয়ে যাচ্ছে। এবং অঙ্কুরোদ্গম যখন হবে, অঙ্কুরোদ্গমের দ্বারা মাতৃ উদ্ভিদের মতো নতুন উদ্ভিদের সৃষ্টি করবে। মানে এই যে যখন থেমে গেল, থেমে যাওয়ার পর সেখান থেকে নতুন উদ্ভিদের সৃষ্টি হবে। ঠিক আছে, প্রথমে ফ্লাজেলা থাকছে, তারপর কিন্তু ফ্লাজেলা থাকছে না, বুঝে নাও ব্যাপারটা। তারপরে বলবো অচল রেণুর কথা। অচল রেণুর মধ্যে যেটাকে বলছি এটা অ্যাপ্লোনো রেণু বা আমরা অ্যাপ্লোনোস্পোরও বলি, আর এগুলো ফ্লাজেলা বিহীন এর প্রধান বৈশিষ্ট্য। দ্বিতীয় একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কিন্তু নিশ্চল, এরা সচল, এরা প্রথমে সচল থাকছে পরে কিন্তু নিশ্চল হচ্ছে, আর অচল রেণু নিশ্চল থাকছে। তাহলে পার্থক্য বুঝতে পারছো। এখান থেকে আমি তিনটে ছবি এঁকেছি, তিনটে ছবির মধ্যে এই দুটো ছবি একটাই মানে কোষ বিভাজন প্রক্রিয়ার মধ্যেই বোঝানো হয়েছে। এখানে এটা মাতৃকোষ, মাতৃকোষ থেকে অপত্য কোষ সৃষ্টি হচ্ছে। কিভাবে হচ্ছে? এই যে বিভেদ প্রাচীরটা, এই মাঝখান বরাবর বিভেদ প্রাচীরটা যখন ভেঙে যাচ্ছে, মানে মাঝ বরাবর আধা আধি, তখন এখান থেকে এই অপত্য কোষ সৃষ্টি হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে ফ্ল্যাজেলাবিহীন চলরেণুকে আমরা অ্যাপ্লানোস্পোর বলছি, এবং প্রত্যেক কটা অ্যাপ্লানোস্পোর বা অ্যাপ্লোরেণু একটি নির্দিষ্ট প্রাচীর দ্বারা, এই দেখো এদিকে আমি একটা প্রাচীর তৈরি করেছি, মাতৃকোষের চারদিকে যেমন প্রাচীর আছে তেমন অপত্য কোষ এই যে এই দুটো তৈরি হয়েছে, অপত্য কোষের চারপাশেও কিন্তু তুমি প্রাচীর দেখতে পাচ্ছ, এবং প্রত্যেক কটা কোষে সাধারণত একটি অ্যাপ্লোরেণু উৎপত্তি ঘটে, কোনো কোনো ক্ষেত্রে একাধিক অ্যাপ্লোরেণু অ্যাপ্লোনোরেণুস্থলীতে উৎপন্ন হতে পারে, আর প্রতিটা অ্যাপ্লোনোরেণু অঙ্কুরোদ্গমের দ্বারা নতুন উদ্ভিদ সৃষ্টি করে। এখানে কোষ বিভাজন প্রক্রিয়া আমি দেখিয়েছি। এছাড়াও এর পাশে যেটা আছে দেখো বি আরেকটা ছবি এঁকেছি, এই বি ছবিটার ক্ষেত্রে এটা হলো অ্যাকাইনেট আর হেটারোসিস্ট সহ গ্লিওট্রিকিয়া, নামটা মনে রাখবে, উদাহরণ হচ্ছে গ্লিওট্রিকিয়া, যেখানে আমরা হেটারোসিস্ট দেখতে পাই আর অ্যাকাইনেট দেখতে পাই। তাহলে এই গ্লিওট্রিকিয়ার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি এই দুটো অ্যাকাইনেট হচ্ছে এখানে এই যে ছোট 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 কালার দিয়ে যে গোল গোল করেছি, দেখো জিনিসটাকে যদি আমি বড় করে দেখাই, মানে এক একটা এই অ্যাকাইনেট কিন্তু বেশ বড় হয়, এখানে কোষের মধ্যে দেখানো আছে বলে জিনিসটা ছোট লাগছে তোমাদের দেখতে, এগুলো এরকম হয়। মানে এটা যদি আজকে একটা কোষ হয় বা তুমি ধরো এরকম ভাবে একটা কোষ দেখছো, তার মধ্যে অ্যাকাইনেট গুলো এরকম গোল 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 ভাবে থাকছে, ঠিক আছে। আর এই যে অংশটা, তার মাঝখানে যে অংশটা তুমি এই সামনের দিকে, এই যে এইটা হলো এখান থেকে বেরিয়ে এসে এই দিকে যে অংশটা থাকছে, এটাকে যদি আমি আলাদা করে আঁকি তাহলে যেরকম হবে এরকম একটা ব্যাপার থাকছে, এবং এই বডিটা, এই অংশটা এই মেন বডির সাথে অ্যাটাচ থাকছে। তাহলে এটা হলো হেটেরোসিস্ট, মানে একে আবার একটা পর্দাবৃত অংশ থাকছে, পর্দাবৃত অংশ ঢেকে রাখছে, এটা হেটারোসিস্ট। তাহলে এটা কার বৈশিষ্ট্য? গ্লিওট্রিকিয়ার বৈশিষ্ট্য। উদাহরণটা মনে রাখবে। হলো এটা হলো শৈবালের একটা সূত্রের অংশ, পুরো যে শৈবালটা তার আমি একটা অংশ বিশেষ এখানে এঁকেছি, ঠিক আছে। এরপরে যেটা থাকছে সেটা হলো গতে আমি হিপনোস্পোর দেখিয়েছি, এই দেখো এই ভিতরে ছোট ছোট ডট ডট যেগুলো, সেগুলো হচ্ছে স্পোর, এবং এক্ষেত্রে সঞ্চিত খাদ্য সমন্বিত হিপনোস্পোর আমরা দেখতে পাই, আর এগুলো দৃঢ় প্রাচীর বিশিষ্ট, ঠিক আছে, এবং এই প্রাচীর স্থূল প্রকৃতির হয়। এখানে দেখবো আমরা যে এরা স্থিতাবস্থায় থাকবার পর প্রতিটি হিপনোস্পোর, মানে এই যে ভিতরে ছোট ছোট যে অংশগুলো দেখাচ্ছি, সেগুলো অঙ্কুরোদ্গমের মাধ্যমে নতুন উদ্ভিদের সৃষ্টি করছে। তারপরে ঘ নম্বরে যেটা এঁকেছি দেখো, এই কোষগুলোর ভিতরেও কিন্তু রেণু থাকছে, এগুলোকে আমরা অন্তরেণু বলি, অন্তরেণু বা এন্ডোস্পোর। হ্যাঁ, আর এখানে দেখছো নিচেই এটা হচ্ছে বহির্রেণু বা এক্সোস্পোর। এইবারে এককোষী শৈবালের ক্ষেত্রে, এককোষী শৈবাল মনে রাখবে যেরকম ডার্মোকর্পা, দেহস্থ সমগ্র প্রোটোপ্লাস্ট যেটা কোষের ভিতরেই বিভাজনের দ্বারা নিশ্চল ও পাতলা প্রাচীর বিশিষ্ট রেণুর উৎপত্তি ঘটাচ্ছে। তাহলে কোথায় বলছি আমি? ডার্মোকার্পা। এই প্রকার রেণুকে তখন আমরা অন্তর্রেণু বলছি। এই যে রেণুগুলোকে আমরা অন্তর্রেণু বলছি, কেন বলছি? কারণ দেহের মধ্যেই থাকছে, আর এগুলো কি প্রোটোপ্লাস্ট, এই যে দেহের মধ্যস্থ প্রোটোপ্লাস্টটা কোষের ভিতরেই বিভাজনের দ্বারা। তাহলে যদি প্রশ্ন আসে এই যে অন্তর্রেণুগুলো কিভাবে তৈরি হচ্ছে, প্রোটোপ্লাস্টের থেকে তৈরি হচ্ছে এবং প্রোটোপ্লাস্টটা কোষের মধ্যে থাকছে। হলো। এরপরে কি থাকছে, ওই প্রকৃতির রেণুগুলো যখন কোষের বাইরে, মানে কোষের বাইরে যখন হচ্ছে, ওই একই জিনিস পর্যায়ক্রমিক ভাবে প্রোটোপ্লাস্ট থেকে সৃষ্টি হচ্ছে কিন্তু কোষের বাইরে, তখন তাদের আমি বহির্রেণু বা এক্সোস্পোর বলছি, ঠিক আছে। ক্যামেসাইফেন, গ্লিওক্যাপসা, অ্যাপহান্থোসে প্রজাতির শৈবালে কিন্তু আমরা এরকম দেখতে পাই, ঠিক আছে। এই যে এটা আর এটা, আর এখানে আমি যেটা চ নম্বরে তোমাদের দেখিয়েছি, দেখো চ নম্বরে একটা লম্বা সূত্রাকার শৈবালের উদাহরণ দিয়েছি। এর মধ্যে খণ্ডিতকরণ প্রক্রিয়ায় আমরা দেখতে পাই যে জনন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, এবং এর যে উদাহরণ সেটা হচ্ছে সিলিন্ড্রোস্পার্মাম। আমি দুবার বললাম, নামগুলো একটু খটোমটো তোমাদের প্রথম প্রথম মনে হবে, একটু লিখে পড়বে তাহলে বুঝতে বা মনে রাখতে সুবিধা হবে। মানে খণ্ডিতকরণে এই প্রত্যেক কটা খণ্ড থেকে, এই খণ্ড থেকে একটা নতুন শৈবাল, এই খণ্ড থেকে নতুন, মানে এই যে ভেঙে যাচ্ছে, এবার এই অংশটা এরকম ভেঙে যাচ্ছে, এই যে এর ভিতরেও কিন্তু রেণু রয়েছে, ঠিক আছে। এগুলো সবকটাই ওই হিপনোরেণু বা হিপনোস্পোরের মধ্যে পড়ছে। এই পর্যন্ত তাহলে তোমাদের গেল অঙ্গজ জনন বলে দিয়েছি, অযৌন জনন পর্যন্ত গেল। তোমাদের পরের ভিডিওতে আমি যৌন জনন সম্পর্কে দেখিয়ে দেব।